ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সব
ভাইজান, ইয়ার ফ্যাশনের পক্ষ থেকে আপনাকে ঈদের শুভেচ্ছা অগ্রিম।
ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবার জন্য শুভেচ্ছা থাকতেছে নাকি ভাই?
জি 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 জি
আর শুভেচ্ছার পাশাপাশি ঈদের পাঞ্জাবির কালেকশন দেখব দুই হাজার পঁচিশ সালের।
জি জি দুই হাজার পঁচিশ সালে ভাইজান প্রথমে সত্তর টাকা থেকে শুরু, পাঞ্জাবি সহ পায়জামা, পাঞ্জাবি সহ পায়জামা সত্তর টাকা থেকে শুরু।
সত্তর টাকা থেকে পাঞ্জাবি, সত্তর টাকা থেকে শুরু হবে।
এটা সাইজ তিনটা, চোদ্দ ষোলো আঠারো, চোদ্দ ষোলো আঠারো, শুধু সত্তর টাকা।
আচ্ছা ওকে, আসলে তো ওকে, কালারও ভিন্ন ভিন্ন থাকবে,
না, এটা কালার একটা ভাইজান, একটা কালার এটা।
একটা কালার থাকবে।
এরপরে হচ্ছে ভাইজান একশো তিরিশ টাকা। এটার অনেকগুলি কালার আছে, ডিজাইনও ভিন্ন আছে, অনেকগুলি কালার আছে, ডিজাইনও ভিন্ন আছে।
একশো তিরিশ টাকা, ডিজাইনও ভিন্ন থাকবে,
সাথে সাদা পায়জামা, সাথে সাদা পায়জামা, এটা একশো তিরিশ টাকা।
সাদা পায়জামা থাকবে সাথে। একশো তিরিশ টাকা। সাইজ কয়টা থাকবে?
এটা সাইজ তিনটা, চোদ্দ ষোলো আঠারো। এখন যা দেখাবো সব চোদ্দ ষোলো আঠারো, চোদ্দ ষোলো আঠারো।
চোদ্দো ষোলো আঠারো,
এরপরে হচ্ছে একশো চল্লিশ, এটার কালার আছে ছয়টা কালার, ছয়টা কালার।
ছয়টা কালার। হ্যাঁ, ইয়ার পাঞ্জাবি সবই আপনারা নিজেরা প্রস্তুত করে থাকেন।
জি হ্যাঁ জি, আমাদের নিজেদের প্রস্তুতকারী, প্রস্তুতকারক এবং আপনি আমাদের নিজেদের কারখানা আছে। জি, এটা এটা হচ্ছে একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখতেছি?
এটার অনেকগুলি কালার, অনেকগুলি ডিজাইন থাকবে। একশো চল্লিশ টাকার অনেকগুলি কালার, অনেকগুলি ডিজাইন থাকবে।
ওকে, এর বাহিরে যেগুলো আছে উনি ভিডিও কলে চাইলেও দেখে নিতে পারবে।
জি জি, ভিডিও কলে দেখতে পারবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে নক করতে পারবেন। একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, পাজামা থাকবে সাথে।
জি জি, পায়জামা থাকবে সাথে, সবগুলি, এগুলি সবগুলি সব গ্রুপের সাথে পায়জামা থাকবে। এরপরে একশো একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা কালার থাকবে এটার।
একশো সত্তর, কালার ভিন্ন ভিন্ন থাকবে।
এটা একশো সত্তর, একশো, হ্যাঁ, এটা একশো আশি, হ্যাঁ একশো আশি।
একশো সত্তর, ওকে, একশো আশি। সবই পাইকারি রেট জানাচ্ছি আমরা,
যে পাইকারি রেট, এটার কালার থাকবে দুইশো, হ্যাঁ
খুচরার জন্য কেউ নক দিবেন না।
দুইশো। খুচরার জন্য কেউ নক করবেন না, সবার কাছে অনুরোধ। আবার শুধু পাইকারি, শুধু পাইকারি, আমরা শুধু পাইকারি বিক্রি করি। দুইশো টাকা।
আচ্ছা, কন্ডিশনে বা কুরিয়ারে কয় হাজার টাকা নিতে পারবে?
কন্ডিশনে বা কুরিয়ারে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে।
আচ্ছা, হাতেরটা কত দিচ্ছেন প্রাইস?
দুইশো টাকা, এটা দুইশো বিশ টাকা।
দুইশো টাকা। হ্যাঁ, দুইশো বিশ। আর সরাসরি যিনি আসবেন উনি কিভাবে আসবে আপনাদের দোকানে?
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু কাজ করা আছে। যারা সরাসরি আসবেন, আপনার সদরঘাট থেকে আলম টাওয়ার ঘাটে নৌকা আসবেন, আলম টাওয়ার এই পাশে নামার পরে আমার দোকানে আসতে এক মিনিট সময় লাগবে, এক মিনিট সময় লাগবে।
ওকে,
না চিনলে এই পাশে আমাদেরকে যে নম্বর দেওয়া থাকবে, নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর একটা পদ্ধতি আছে, বাবুবাজার ব্রিজ পার হয়ে, বাবুবাজার ব্রিজ পার হয়ে নামে বলবেন কালীগঞ্জ বাজার মুরগিপট্টি ব্রিজ যাব।
তিরিশ টাকা ভাড়া রিক্সায়।
মুরগিপট্টি ব্রিজের সাথে লগ্ন আমাদের মার্কেট। আমাদের মার্কেটের নাম এন ই এন নূর সুপার মার্কেট, দোকান নম্বর বি আট নয়, ইয়ার পাঞ্জাবি।
ইয়ার ফ্যাশন পাঞ্জাবি।
জি, এটা দুইশো বিশ টাকা।
হাতেরটা প্রাইস কত? দুইশো বিশ। আচ্ছা,
এটা ডিজাইন, ডিজাইন ইসের মধ্যে ডিজাইন, পেন্সিল কাপড়ের মধ্যে ডিজাইন।
ভিন্ন ভিন্ন থাকবে।
জি
এইখানে বাচ্চা অ্যাডাল্ট সবার আছে।
হ্যাঁ, এটা হলো বিশ তিরিশ, এটা এটা হলো চোদ্দ আঠারো গেল, বিশ তিরিশ।
আর এটা বড়দের গুলাও দেখবো, এই পাশেও আছে।
হ্যাঁ জি, সব ধরনের মাল আছে, সব ধরনের, একেবারে ছোট থেকে বড় সব ধরনের।
শোরুম কোয়ালিটির যে পাঞ্জাবি ভাই, ওইটাও আপনাদের থেকে নিতে পারবে।
হ্যাঁ জি জি জি, যে যে কোনো ধরনের পাঞ্জাবি জি জি এই ভিডিওতে দেখাবো, এবং সব তো দেখানো যায় না, মোটামুটি একটা আইডিয়া দিব।
এই ভিডিওতে তো দেখাচ্ছেন নাকি সেগুলা? ওকে,
জি জি ভাইজান জি, একশো সত্তর টাকা, বিশ তিরিশ।
একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ওকে,
এটা থেকে চার থেকে আঠারো বছরের বয়সের ছেলে ছেলেরা পড়তে পারবে।
একশো সত্তর, একশো সত্তর টাকা।
চার থেকে আঠারো বছরের ছেলেরা এই গ্রুপের মাল পড়তে পারবে। একশো সত্তর টাকা পায়জামা সহ।
আচ্ছা,
এটাও একশো সত্তর, এটার কালার আছে।
ওকে, আপনাদের আচ্ছা পথ
এটার এটা দুইশো টাকা, দুইশো টাকা।
এটা দুইশো টাকা। হ্যাঁ, সাথে পাজামা থাকবে,
জি জি জি, এটা দুইশো বিশ টাকা, সাথে পায়জামা, সবগুলির সাথে পায়জামা, সবগুলির সাথে পায়জামা।
যাই দেখাচ্ছি সাথে পাজামা থাকবে,
হ্যাঁ দুইশো, এটা দুইশো বিশ, ভিতরে কাজ আছে, এই দেখেন ভিতরে কাজ করা, ভিতরে কাজ করা, দুইশো বিশ, দুইশো দুইশো চল্লিশ টাকা।
ভিতরে কাজ করা থাকবে বুকে। ওকে, পছন্দ অনুযায়ী স্ক্রিনশট দিয়ে ওনারা চাইলে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন নিতে পারবে অনলাইনে।
হ্যাঁ এটা দুইশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
অনেক মাল আছে, সব মাল দেখাইতে পারতেছি না। দুইশো পঞ্চাশ, দুইশো আশি।
এটাও দুইশো পঞ্চাশ। সাইজ কয়টা থাকবে এইগুলার?
সাইজগুলো মানে চোদ্দ থেকে বিশ থেকে তিরিশ, ছয়টা সাইজ, এক বান্ডেলে ছয়টা সাইজ।
আচ্ছা, রং
এটা দুইশো, রং কাওয়ার গ্যারান্টি, এগুলি সব রং কস গ্যারান্টি।
রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা দুইশো আশি টাকা। জি, এটা ডিজাইন পাঞ্জাবি, এটা দুইশো তিনশো টাকা।
দুইশো আশি
এটা তিনশো পঞ্চাশ, সেনাপ বোতামের, বাংলায় যেটা বলে টিপ বোতাম, মানে মান সম্পন্ন টিপ বোতাম, মান সম্পন্ন।
সাইজ। আচ্ছা আচ্ছা, মানসম্পন্ন সিকোয়েন্স কাজ করা থাকবে।
এগুলো নর্মাল এই যে ছোট গোল, সেইগুলি টিপ বোতাম না, মেশিনের মাধ্যমে লাগাইতে হয়।
আচ্ছা, হাতেরটার প্রাইস
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
ভাইজান বিশ ত্রিশ আর দেখাবো না, কারণ ভিডিও সংক্ষিপ্ত করতে হবে।
এটাও তিনশো পঞ্চাশ।
আরো আরো মাল নামবে এবং আরো মাল আছে, এখনো আছে সব দেখা। এখন দেখাবো বত্রিশ ছত্রিশ, বারো থেকে ষোলো বছর তিনটি সাইজ থাকবে।
বছর
হাতের যেটা রেট একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা। সবই দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন দেখতেছি, ঈদ কালেকশন।
এটা হ্যাঁ এটা দুইশো, জি সবই ঈদ কালেকশন। এটা দুইশো বিশ টাকা, আফসান দুইশো বিশ টাকা।
আচ্ছা, এর এর ভিতর অনেক কালেকশন তো যেটা বললেন কারখানা থেকে আজকেই নামছে নাকি?
জি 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 জি, এখানে সবগুলি রানিং।
আফসান, আফসান প্রিন্ট যেটা বলে দুইশো, এটা দুইশো তিরিশ টাকা থাকবে।
দুইশো তিরিশ, জি দুইশো তিরিশ, হ্যাঁ দুইশো পঞ্চাশ, জি দুইশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, ওকে, এটা দুইশো পঞ্চাশের ভিতর থাকবে। আচ্ছা, এর ভিতর তো অনেকগুলো কালার হবে, এগুলোর সাথে পাজামা থাকবে না।
না যে এই গ্রুপে পায়জামা নাই। দুইশো পঞ্চাশ, জি
এটাও দুইশো পঞ্চাশ। পাঞ্জাবির তো অসংখ্য কালেকশন দেখাচ্ছেন।
এটা দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এগুলো থাকবে তো সামনের দিকে, যেহেতু আপনারা যেহেতু আপনারা নিজেরা বানান।
জি জি থাকবে থাকবে, জি জি জি, এটা দুইশো পঞ্চাশ, দুইশো আশি এটা, জি এটা দুইশো আশি, জি এটাও দুইশো আশি, জি দুইশো আশি, তিনশো ষাট।
এটাও দুইশো পঞ্চাশ, এটা দুইশো আশি। হ্যাঁ, দুইশো আশি। জাস্ট আমরা স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলও দেখে নিতে পারবেন। হ্যাঁ, তিনশো ষাট টাকা থাকবে।
জি, তিনশো ষাট।
মানে এইগুলো এরকম বোর্ড করা থাকবে।
সিনাপ বোতাম সিকোয়েন্সের কাজ, সিনাপ বোতাম সিকোয়েন্সের কাজ।
আচ্ছা আচ্ছা, বোর্ড করা থাকবে, পলি করা থাকবে,
এটা হচ্ছে চারশো, সিকোয়েন্সের কাজ, সিনাপ বোতাম, ইন্ডিয়ান কাপড়।
সিকোয়েন্সের কাজ, স্ন্যাপ বাটন, ইন্ডিয়ান কাপড়। আচ্ছা, এগুলার সাইজ তো তিনটে হবে, এম এল এক্সেল।
তারপর চারশো। জি, সাইজ তিনটা। জি ভাইজান, এখন হলো বড় গ্রুপ, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, চুয়াল্লিশ সাইজ।
নিয়ে বসে আছেন এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ,
এটা অফারের মাল একশো পঞ্চাশ টাকা, অল ওভার প্রিন্ট, একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তিনটা সাইজ থাকবে বড়দের। রং কষের তো গ্যারান্টি থাকবে।
জি জি, একশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, আর যেগুলো দেখতেছি যদি কারো বিক্রি করতে প্রবলেম হয় উনি তো চেঞ্জ করতে পারবে এসে।
হ্যাঁ জি জি, বান্ডেল বান্ডেল ফেরত নিয়ে আসতে হবে, সাইজ বাংলে হবে না।
আচ্ছা, সাইজ ভাঙা যাবে না। ওকে, হাতেরটা কত দিচ্ছেন?
জি, পনেরো রোজা পর্যন্ত, পনেরো রোজার পরে কোনো মাল ফেরত হবে না এই বছরের।
দুই হাজার পঁচিশ সালের পনেরো রোজা পর্যন্ত উনি চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, এটা হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবে।
ওকে, একশো আশি টাকা,
এটা একশো আশি টাকা। জি, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো পঞ্চাশের ভিতরে
এটা এটা দুইশো টাকা।
দুইশো টাকা। আর কোনটা কি কাপড় এটা সাথে বলে দিবেন, কোনটা কোন ধরনের কাপড়।
এটা হচ্ছে, এটা হ্যাঁ, এটা লোন কাপড়।
লোন কাপড়,
জি, এটা দুইশো,
এটা দুইশো থ্রি ডি বলে নাকি?
থ্রি ডি দুইশো। পাকিজা কাপড়ের দুইশো বিশ টাকা এটা।
দুইশো বিশ করে। এটা বড়দের তিনটা সাইজ থাকবে।
জি জি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, দুইশো তিরিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা।
এটা দুইশো তিরিশ, হ্যাঁ দুইশো পঞ্চাশ।
জি, দুইশো পঞ্চাশ, এটা দুইশো পঞ্চাশ।
আর যা দেখতেছি এর বাইরেও তো, যেগুলো দেখতেছি এর বাইরেও তো কালার থাকবে প্রত্যেকটার।
জি জি, এটার প্রত্যেকটা প্রত্যেক ডিজাইনের কালার আছে এবং এইগুলো সব ছাড়াও আরো কালার আছে।
ওকে
আমি সবগুলো কালার তো দেখানো সম্ভব না।
ওকে,
এটা হলো লাকনো কাপড়, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, দুইশো ষাট টাকা, hundred percent cotton, Lucknow কাপড়, ওয়াশ করা।
hundred percent cotton, মানে হাত দেখা যায়, স্যান্ডো গেঞ্জি ইউজ করতে হবে, ওয়াশ করা থাকবে।
হ্যাঁ, ওয়াশ করা, ওয়াশ করা, জি জি, ওয়াশ করা প্রত্যেকটা মাল, এটা সাদা ওয়াশ করা, দুইশো ষাট টাকা।
সাদা ওয়াশ দুইশো ষাট। এইটাই সেম জিনিসটা ভাই খুচরা কেমন কি বিক্রি করে আপনাদের থেকে নিয়ে?
জি, এটা ভাইজান ওই আসলে মার্কেট অনুযায়ী নির্ভর করে। তারপরে যেখানে সবচেয়ে কম দামে বিক্রি হয় যে সমস্ত মার্কেটে, ওই সমস্ত মার্কেটেও পাঁচশো টাকার নিচে না। জি জি জি, এটা হচ্ছে দুইশো আশি টাকা।
এরকমই হচ্ছে। আচ্ছা,
সেম মালই এই এই ধরনের প্রিন্ট আমার গায়ে অন্য একটা প্রিন্ট, এটা আমার গায়েরটাও দুইশো আশি টাকা সেম মাল।
সেম কাপড় প্রিন্ট আলাদা।
হ্যাঁ, তিনটা ডিজাইন আছে এটার, দুইশো আশি টাকা।
দুইশো আশি, দুইশো আশি টাকা,
এটা হচ্ছে তিনশো টাকা ভাইজান, তিনশো টাকা।
তিনশো টাকার ভিতরে।
বহুত রকমের মাল পাবেন, একেবারে কমের থেকে দামি পর্যন্ত আস্তে আস্তে যাচ্ছে, সব ধরনের মাল পাবেন আমার এখানে।
ওকে,
সব ধরনের আমাদের নিজেদের প্রোডাকশন, আমরা এই জন্য মান অনুযায়ী কমে দিতে পারি। হচ্ছে তিনশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ, তিনটা করে সাইজ থাকবে এইগুলারও।
এটা হচ্ছে তিনশো চল্লিশ টাকা। এটা তিনশো পঞ্চাশ টাকা ভাইজান। এটার ভিতরে সাদা মালও আছে, রঙিন মালও আছে। এই ডিজাইনটা বিভিন্ন রকম আছে। আবার এটা হচ্ছে হচ্ছে ব্রাশু কাপড় বলে, অনেকে জলছাপ বলে, জলছাপ বলে।
আচ্ছা, এটা হচ্ছে কি কাপড় বলে? ব্রাশু কাপড় বলে, জলসাপ বলে।
অনেকে জলছাপ বলে, এটার মধ্যে সাদা রঙিন বিভিন্ন কাজ আছে।
বিভিন্ন কালারের থাকবে,
এটা চারশো বিশ। এটা হলো হচ্ছে, এটা হচ্ছে একেবারে ইউনিটিকা মাল, অনেকে ইন্ডিয়ান ধুতি বলে।
একেবারে পাতলা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ধুতি বলে।
আচ্ছা, পরলে গা দেখা যাবে, স্যান্ডো গেঞ্জি ইউজ করতে হবে, ওয়াশ করলে তো আরও সফট হবে।
জি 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 জি।
প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি, এটার ভিতরে হোয়াইট কালার আছে।
আচ্ছা, ওর সেম কাপড় সাদার ভিতরে থাকবে,
হ্যাঁ, সাদার ভিতরে সাদা কাজ, সাদার ভিতরে রঙিন কাজও আছে, সাদার ভিতরে রঙিন কাজও আছে চারশো বিশ।
ভিন্ন ভিন্ন থাকবে। এটাও সেম প্রাইস থাকবে।
সাদার ভিতরে ইয়াংদের চারশো পঞ্চাশ টাকা।
সব সবগুলো
অল মানে পুরা কাজ, এটা ইউনিটিকা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ
এটা ইউনিটিকার মধ্যে প্রিন্ট করা চারশো পঞ্চাশ টাকা।
প্রিন্ট করা, এটাও চারশো পঞ্চাশ
এটা চারশো পঞ্চাশ টাকা কাটিং, এটার ভিতরে ভিতরে কাটিং করা, এটার ভিতরে কাটিং করা, এটার ভিতরে কাটিং করা।
কাটিং এর ভিতরে চার। আচ্ছা, এরকম প্রিন্ট থাকবে। আচ্ছা, যে রেটগুলো বলছেন এতক্ষণ মুখে, উনি তো আসলে এই রেটটাই পাবে।
জি, এই রেট, এই মাল থাকা অবস্থায় এই রেট পাবে।
আর এ মাল তো মিনিমাম এক মাস তো আছে নাকি?
হ্যাঁ, মাল আছে।
যেহেতু আপনি নিজে প্রস্তুত করে থাকেন, শেষ হলে তো আবার আসে।
জি জি, মাল আছে। জি
ওগুলো আছে সব শোরুম কোয়ালিটির ভিতরে।
জি জি, শোরুম কোয়ালিটির ভিতরে।
আচ্ছা, বেটার কোয়ালিটি।
জি
আচ্ছা, একটা খুলে দেখাবেন। আর এই প্রত্যেকটা বোর্ড বোর্ড করা থাকবে, পলি করা থাকবে, তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ, জি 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 জি, একটু খুলে দেখাবো।
বা একটু খুলে দেখাবেন।
এটা এরকম বোর্ড থাকবে, বোর্ড দিয়ে বাস করা থাকবে। এটা হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকায় শোরুম কোয়ালিটি পাঞ্জাবি।
জি জি
আসলেই তো শোরুমের জন্য পারফেক্ট এইগুলা।
জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ভাইজান, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো আশি, তিনশো আশি।
তিনশো পঞ্চাশ, সবগুলাই বোর্ড করা থাকবে এইভাবে। এটা তিনশো আশি। হ্যাঁ,
এটা হচ্ছে চারশো সিলাব বোতাম, এটা এটা হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট স্ন্যাপ বাটন। আচ্ছা, ব্ল্যাক সিকোয়েন্স থাকবে। চারশো।
এটা বাপ বেটা, বাপ বেটা চারশো পঞ্চাশ।
বাপ বেটা, বাপ ছেলে দুইটাই একসাথে থাকবে।
হ্যাঁ, এটা এটার সব গ্রুপই আছে আমার কাছে, সব গ্রুপের।
চারশো পঞ্চাশ।
জি, চারশো পঞ্চাশ।
ওকে,
এটা ছোটগুলি তো গ্রুপে চারশো পঞ্চাশ।
আচ্ছা, এটা থাকবে চারশো পঞ্চাশ।
এটা চারশো, এটা চারশো, চারশো বিশ।
ওকে, চারশো, তিনটা করে সাইজ থাকবে। এগুলোরও রং কষের গ্যারান্টি থাকবে।
জি জি, চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ সিকোয়েন্সের থাকবে।
এটা পাঁচশো।
স্ন্যাপ বাটনের ভিতরে পাঁচশো টাকা থাকবে এগুলা, তিনটা করে সাইজ।
জি জি, এটা পাঁচশো।
আচ্ছা, এটা থাকবে পাঁচশো টাকা। হ্যাঁ,
এটা প্রিন্টের ভিতরে পাঁচশো,
এটা প্রিন্টের ভিতরে থাকবে। ওকে,
সিকোয়েন্স কাজ করা পাঁচশো।
আচ্ছা, এটা সিকোয়েন্সের ভিতরে পাঁচশো টাকা থাকবে।
হোয়াইট চারশো বিশ।
হোয়াইট চারশো বিশ।
জি, এটা ছয়শো পঞ্চাশ কাটিং।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এটা চারশো আশি,
অসংখ্য কালেকশন, ডিজাইন, কালার থাকবে। আপনার যারা ভিডিও কলও দেখে নিতে পারবেন। চারশো আশি, এটা এটাও সেম রেট চারশো আশি টাকার ভিতর থাকবে।
চারশো আশি।
ওকে,
এটা বড় সাইজও আছে, আটচল্লিশ সাইজ যাদের একেবারে, হ্যাঁ আটচল্লিশ সাইজ ওভার সাইজও আছে, নর্মাল সাইজও আছে, আটত্রিশ সাইজও আছে আমার এখানে, আটত্রিশ সাইজও মালও আছে।
ওভার সাইজ, ওভার সাইজ। আচ্ছা, রেগুলার ওভার সাইজ যেটা, রেটটা কি একটু বেশি হবে কিনা, যেহেতু কাপড়টা?
ওভার সাইজ মাল বেশি হতো, অনেক কাপড় লাগে, বডি বাড়তে হইলে অনেক কাপড় লাগে।
ওকে, হ্যাঁ হ্যাঁ সেটাই।
জি,
ওভার কত আর নর্মাল সাইজগুলো কত?
ছয়শো আর পাঁচশো।
ওভার সাইজ ছয়শো।
নর্মাল সাইজ হলো পাঁচশো, মানে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হলো পাঁচশো, ওভার সাইজ হলো ছয়শো।
ওকে, শুধু কি একটা ওভার সাইজ থাকবে নাকি বিভিন্ন?
না, আরো ওভার সাইজ আছে, সাদার মধ্যে আছে, ইউনিটিকার মধ্যে আছে, ব্রাশোর মধ্যে আছে।
ওকে, বিভিন্ন থাকবে। ওকে,
ওভার সাইজ ছয়শো পঞ্চাশ, রেগুলার সাইজ পাঁচশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ রেগুলার থাকবে, তিনটা সাইজ। আর ওভার হচ্ছে।
হ্যাঁ,
এতক্ষণ তো পাঞ্জাবি দেখলাম, পাজামার কালেকশন যেগুলো আছে এইগুলো সম্পর্কে ধারণা দিবেন, একটু উঠে দেখাবেন।
আমাদের সব ধরনের পায়জামার কালেকশন আছে, কটন, আমাদের সব ধরনের পায়জামা আছে, কটন, লুজ এবং স্টিচ সব ধরনের। যেমন স্টিচটা তিন তিন চারটে দামের আছে, এরকম এর লুজটাও তিনটা দামের আছে।
চারটা দামের থাকবে,
এবং আমরা মানে ভিডিও বাইরে যাচ্ছে, এই জন্য আমি এখন আর দাম খুলে দেখাবো না।
তিনটা দামের।
কালো বাচ্চাও আছে, বড়ও আছে।
সবই পাঞ্জাবির, সবগুলাই হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, এগুলো সবই পাজামার কালেকশন। এগুলো প্রাইস কত থেকে শুরু হবে? বাচ্চা বড় একটু ধরে দেখাবেন,
এটা বাচ্চা একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা থেকে শুরু বাচ্চা, আর বড় একশো পঞ্চাশ টাকা থেকে শুরু, বড় একশো পঞ্চাশ।
এদিক ঘুরে বলেন। হ্যাঁ, বাচ্চা একশো তিরিশ, বড় একশো পঞ্চাশ। একটা খুলে দেখাবেন কোয়ালিটি কেমন হবে এইগুলার।
আবার ওভার সাইজও আছে ছিচল্লিশ চুয়াল্লিশ, যেগুলি পাওয়া যায় না, এটা ছিচল্লিশ সাইজের মাল, মানে সব দোকানে চুয়াল্লিশ আর ছিচল্লিশ সাইজের পায়জামা পাওয়া যায় না, এটাও আছে।
ওকে, আচ্ছা
আবার রেগুলার সাইজ আটত্রিশ থেকে বিয়াল্লিশ এটাও আছে, বত্রিশ থেকে ছত্রিশও আছে, বিশ থেকে তিরিশও আছে, সব গ্রুপে আছে
আচ্ছা, সবই আছে। বড়দের বড়দের পাজামা একশো পঞ্চাশ টাকা থেকে, বাচ্চাদের বা ছোটদের থাকবে একশো তিরিশ টাকা থেকে।
তিরিশ টাকা থেকে।
এই কোয়ালিটি কেমন হবে? জিপার তো থাকতেছে নাকি?
সব আমার কাছে সব ধরনের কোয়ালিটি আছে, আমি বললাম না একশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
নিচে যেটাকে নিচে হচ্ছে আপনার পট্টি করা বলে,
এখানে সব জায়গায় এখানে তিনটা করে সেলাই দিয়ে কোনো রকম ইয়ে না, জিপার থাকবে, জিপার এইখান দিয়ে মানে বোঝাও যাবে না যে আপনার এখানে জিপার আছে, বোঝাও যাবে না।
বোঝাও যাবে না।
এই যে এরকম করে লাগাইলে পড়লে এরকম দুই সাইড দিয়ে কাপড় দিয়ে আছে, কাপড় দিয়ে ঢাকা থাকবে।
ওকে, তো এতক্ষণে আমরা ভিডিওতে যে কালেকশনগুলো দেখছি, উনি যদি অনলাইনে কুরিয়ার কন্ডিশনে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত হাজার টাকা নিতে পারবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবে এবং আইসা আমার যে কোনো একটা ইউনিট নিতে পারবে, সেটা তিন পিসের ইউনিট হলে তিন পিস, ছয় পিসের ইউনিট হলে ছয় পিস।
আচ্ছা, সেম কালার সাইজ মিলায়।
জি জি।
ওকে, তাহলে আপনারা সরাসরি
তবে কেউ খুচরালারা ই করে অনুগ্রহ করে কেউ খুচরালার খুচরার জন্য ফোন করবেন না, শুধু পাইকারির জন্য।
শুধুমাত্র পাইকারি সেল দিয়ে থাকে E R FASHION panjabi.
জি জি।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।